রুই হলে তো রহমান, হ্যাঁ, রহমানের কাজে এখন আর যায় না। হ্যাঁ, তো সারা ওরকম বছরটা আছে, কত ক্ষমতা নেই, সালা খেতেও পারে, তাহলে যা খাবে। হ্যাঁ, রহমানের ঘর করতে গিয়ে শেষ করে দিতে হবে। রবিও তো কদিন রেগে বোম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এমন তরকারি দিচ্ছে ভাত খাওয়া যায় না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sarfina Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হল কোকিলা মাছের ঝাল চচ্চড়ি। মাছটা আমি আগে ভেজে নিয়েছি, এই দেখুন। কড়া বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আদা রসুনের পেস্ট, লঙ্কা পাউডার, হলদি পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, টমেটো কুচি, নুন স্বাদ মতো, একটু জল দিচ্ছি। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। যখনই দেখবেন তেল ছেড়ে গেছে মশলা থেকে, তখনই বুঝবেন ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। জল দিচ্ছি। বন্ধুরা, এই জলটা ফুটে গেছে। এবার আমি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি উপর থেকে ছিটিয়ে দেবো। উপর থেকে ছড়িয়ে দিলাম বন্ধুরা। এবার একটু নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা মাছগুলো দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এই দেখুন আমার মাছ রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, ঢেলে নিচ্ছি।